প্রিয় দর্শক, Bangladesh Weather Update চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট আজ 10 June 2025 যা জানা যাচ্ছে, মৌসুমি বায়ু বাংলাদেশের ওপরে এই মুহূর্তে কম সক্রিয়, তবে আগামী 72 ঘন্টার মধ্যে মৌসুমি বায়ুর সক্রিয়তা উত্তর বঙ্গোপসাগরে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে উত্তর বঙ্গোপসাগরে বাংলাদেশ উপকূলবর্তী এলাকার আশেপাশে। তো এই মুহূর্তে যা জানা যাচ্ছে, আজ 10 জুন সকাল থেকে চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা বৃদ্ধি পাবে। রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় বৃষ্টিপাত থাকবে দমকা হাওয়া সহ এবং বজ্রসহ। তবে আগামীকাল 11 তারিখ, অর্থাৎ আজ 10 তারিখ বিকেল থেকে বা সন্ধ্যা থেকে এবং আগামীকাল 11 তারিখ থেকে কিন্তু কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে চট্টগ্রাম ও সিলেট বিভাগের। পরিস্থিতি যা দেখা যাচ্ছে মোটের ওপরে চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো সহ এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে সিলেট ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গাতেই। এরই সঙ্গে জানা যাচ্ছে তাপমাত্রাও কিন্তু প্রায় 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস গড়ে হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে সারা দেশ জুড়ে। 12 তারিখ সকাল থেকে ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই সমস্ত বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। রংপুর ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো সহ বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে চট্টগ্রাম, সিলেট ও রংপুর বিভাগের কিছু কিছু জায়গায়। 13 তারিখ থেকে যা দেখা যাচ্ছে বৃষ্টিপাত আরও একটু বৃদ্ধি পাবে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে কয়েকটি বিভাগে। যথাক্রমে চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 13 তারিখ সকাল থেকে বা 12 তারিখ রাত থেকে। ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের অনেক জায়গায় ও রংপুর ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 13 তারিখ সকালে বা 12 তারিখ রাত থেকে 13 তারিখ সারাদিনে এবং ভারী বর্ষণের সম্ভাবনাও থাকছে ওই দিনগুলিতে। বৃষ্টিপাতের প্রবণতা আগামী 5 দিনের মধ্যে আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ আগামী আজ 10 তারিখ, আগামী 15, 16, 17 তারিখের মধ্যেই উত্তর বঙ্গোপসাগরে শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হতে যাচ্ছে এবং দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প সঞ্চারণশীল হতে পারে বাংলাদেশের ওপরে এবং এই কারণে বৃষ্টিপাতের সম্ভাবনা মোটামুটি 15-16 তারিখ থেকে একটানা 20-21 তারিখ পর্যন্ত বেশি পরিমাণে হওয়ার সম্ভাবনা রয়েছে।
আগামী 24 ঘন্টায় অর্থাৎ আজ 10ই জুন সারাদিনে যা দেখা যাচ্ছে, বৃষ্টিপাত কোন কোন জায়গায়? চট্টগ্রাম বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকাল থেকে ভোর থেকে সকালের মধ্যে চট্টগ্রাম বিভাগের মোটামুটি এই দিকটায় খাগড়াছড়ি, বিলাইছড়ি, লাংডু, এদিকে চট্টগ্রাম এবং এদিকে রাজস্থলী, রোয়ানচারি, লাংডু তো বলা হলো, এবং এদিকটায় দিঘিনালা, এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ। এছাড়া সিলেট বিভাগের সিলেটেই বজ্রসহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মোটামুটি সকাল থেকে দুপুরের মধ্যে ময়মনসিংহে মেঘলা আকাশ এবং বৃষ্টির কিছুটা পরিস্থিতি তৈরি হতে পারে। এইদিকে চট্টগ্রাম বিভাগের ময়মনসিংহ, এদিকটায় মহেশখালী এবং চট্টগ্রাম বিভাগের মহেশখালী এবং এদিকটায় হচ্ছে গিয়ে খাগড়াছড়ি, বিলাইছড়ি, লাংডু এই সমস্ত জায়গায় বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের মহেশখালী, টেকনাফে আজ দুপুরের দিকটায় কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে বজ্রসহ, এবং পরবর্তী সময়ে চট্টগ্রামের অন্যান্য জায়গাতে অর্থাৎ এইদিকে চট্টগ্রাম, এদিকে চকরিয়া, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, এদিকে রাঙামাটি, লাংডু, মানিকছড়ি, এদিকে ফটিকছড়ি উপজেলাতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ। এছাড়া সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া, কালাপাড়া, এদিকে শ্যামনগর, খুলনা বিভাগের এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। রংপুর, ময়মনসিংহ বিভাগে বৃষ্টিপাতের কিছুটা পরিস্থিতি তৈরি হতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কম দেখা যাচ্ছে। পরবর্তী সময়ে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা মূলত বরিশাল বিভাগে বজ্রপাত সহ হালকা মাঝারি ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রাতের দিকে চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ জায়গাতেই বজ্রপাত সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। রাতের দিকটায় এদিকে সিলেট বিভাগের সিলেটেও কিন্তু মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত বজ্রপাত সহ হতে পারে। বিদ্যুৎ চমকানো সহ বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। বৃষ্টিপাত খুব বেশি ভারী বৃষ্টিপাত আজ সারাদিনে হওয়ার সম্ভাবনা কোথাও দেখা যাচ্ছে না, তবে হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রপাত সহ মূলত চট্টগ্রাম ও সিলেট বিভাগের বিভিন্ন জায়গায় হওয়ার সম্ভাবনা রয়েছে আজ সারাদিনের মধ্যে। আগামীকালের পরিস্থিতি যদি দেখা যায়, আগামীকাল এদিকে ঢাকা বিভাগ, সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা বৃদ্ধি পাবে এবং আগামীকাল সারাদিনের মধ্যে চট্টগ্রাম বিভাগেও বৃষ্টিপাতের মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কখনো কখনো দেখা যাচ্ছে। যেমন দুপুর থেকে সন্ধ্যার মধ্যে এদিকে চকরিয়া, নাইক্ষ্যংছড়ি, এদিকটায় টেকনাফের আশেপাশে এবং থানচি, রোয়াংছড়ি, রাজস্থলী এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে দুপুর থেকে বিকেলের মধ্যে আগামীকাল চট্টগ্রাম বিভাগে এবং আগামীকাল ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগে মাঝারি ধরনের বৃষ্টিপাত চলতে থাকবে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে কখন কীরকম কোথায় বৃষ্টিপাত হবে সারা দিনে আমরা প্রতিটি ভিডিওর মাধ্যমে জানাই। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন পরবর্তী আপডেট জানার জন্য এবং অবশ্যই ঘূর্ণাবর্ত সংক্রান্ত যে খবর রয়েছে সেটা আমরা জানাতে থাকবো। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।